ছোটোখাটো অনুষ্ঠান না, বড় একটা অনুষ্ঠানের জন্য আজকে আমার বাসায় অনেক বড় আয়োজন করে মাছ পাঠিয়েছে গ্রামের বাড়ি থেকে। তো এটাকে কি বলে, ককসিট বা কাটুন। সকালে আম্মা আমাকে ফোন দিয়ে বলে যে সময় স্বল্পতার জন্য তোমার জন্য সব কিছু এবার আর গুছিয়ে পাঠাতে পারিনি, তুমি একটু কষ্ট করে সব কিছু কাটুনি করে আমি পাঠিয়েছি, তুমি গুছিয়ে নিও। জাস্ট মোরগগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখান থেকে পাঠিয়েছি। আসলে সময়ের স্বল্পতার জন্য আম্মা অনেক সময় পেরে ওঠে না, তো সমস্যা নেই, আমি একদম প্রস্তুতি নিয়ে বাসার সকল কাজ কমপ্লিট করে মাছের জন্য অপেক্ষা করতেছি। যখন মাছ আসবে তখন আমরা সবাই মিলে মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখার চেষ্টা করব। আসলে গ্রামের বাড়িতে যে কাজটা খুব সহজে করা যায়, ঢাকার বাসায় একটু সমস্যা হয়। আর যেহেতু আমার বাসার মাছগুলো আমি বাসায় কাটাকাটি করতে পছন্দ করি বা বাসায় কেটে নিই বা নিজের পছন্দ অনুযায়ী মাছ কাটতে, ধুইতে বা পরিষ্কার করতে সব কিছু করতে পছন্দ করি, সেক্ষেত্রে আমি বাইরে কখনো মাছ কাটাই না বা বাইরে মাছ কেটে আনা, তারপর হচ্ছে এগুলাকে আমি রাখা আমার পছন্দনীয় না, আমি নিজের মতো করে রাখতে পছন্দ করি। তো দেখি কি কি মাছ পাঠিয়েছে। সেখানে আজকে মোরগ পাঠিয়েছে অনেকগুলো। প্রথমে মোরগ, তারপরে হচ্ছে সিলভার কাপ মাছ, আর হচ্ছে কোরাল মাছ, গুলা মাছ বা I mean গুলশা মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে কাতল মাছ, রুই মাছ, ভ্যারাইটিস রকমের মাছ ভরপুর। পুরো বাসার আজ একটা মাছের বাসা হয়ে গিয়েছে। তো প্রথমেই আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে গেলাম, যেহেতু মাছগুলো আমাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ যে কোনো মাছ আনার পর বাজার থেকে আনা হোক আর বাসা থেকে হোক, পুকুর থেকে বা যেখান থেকে বাসায় মাছ আনা না কেন, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আনার পরও আমি আমার মতো করে একটু ধুয়ে পরিষ্কার করে তারপর কাটা বা ধোয়া বা রাখার চেষ্টা করি। তো সেম আজকেও প্রথমে আমরা বেসিনের উপর কোরাল মাছ আর হচ্ছে রুই মাছ, কাতল মাছ, সিলভার কাপ মাছ, এই মাছগুলো একটু উপরে কেমন জানি আঠালো ভাব হয়ে যায়, যেহেতু মাছগুলো একদম পরিষ্কার করে দেওয়া হয়নি, একদম অগোছালো মাছগুলো, মানে অপরিষ্কার বা আর হচ্ছে কুটে দেওয়া হয় নাই বা কেটে দেওয়া হয় নাই। তো সেক্ষেত্রে নিচে আছে প্রচুর পরিমাণে হচ্ছে এগুলা গুলশা মাছ, গুলা মাছ, কি নামে চিনেন আমি জানি না, অনেকে তিন কাটা মাছ বলে। তো ওগুলো হচ্ছে 10-12 কেজির মতো মাছ, অনেকগুলো মাছ। আর এখানে মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, এতটা পিচ্ছিল হয়ে আছে যে যেহেতু বরফে ছিল, বরফ থেকে নামানোর পরে বরফ ছেড়ে দিচ্ছে, তাই পিচ্ছিল হয়ে যাচ্ছে। তো উপরে যে আঠালো ভাবটা আছে, তো আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে হবে কি মাছগুলো একদম খসখসে বা আঠালো ভাবটা চলে গিয়ে একদম মাছগুলো ফ্রেশ হয়ে যাবে, তাহলে কাটতে সুবিধা হবে বা কেটেও শান্তি পাবো। তো সেই জন্য আমি প্রথমে যত মাছ আনা হয় না কেন আমার বাসায়, আর আমি তো সবসময় বলি আমার বাসায় এত মাছ আনা হয় আলহামদুলিল্লাহ, তো যতই আনা হোক না কেন আমি মাছগুলো আগে ফ্রেশ করে নিই, তাতে করে আমারও সুবিধা হয়, মাছগুলো ফ্রেশ থাকে, রেখেও ভালো লাগে। তো এখানে হচ্ছে গুলা মাছ, গুলা মাছগুলো হচ্ছে কি ওই যে বললাম পিচ্ছিল হয়ে আছে, 3-4টা ধোয়া দিলে হবে কি উপর থেকে যে আঠালো ভাবটা এটা চলে গেলে মাছগুলো ধরতে সুবিধা হবে। আর আমার বাসায় যত মাছ আমি কাটি, আমি কোনো মাছের ছাই ইউজ করি না, এজন্য ইউজ করি না, আমার ছাই দিয়ে কাটতে বা কাটার পর মাছের ভিতরে যে ছাই ঢুকে যায়, সেই জিনিসটা আমার খুব খারাপ লাগে, বা এটা পরিষ্কার করতে করতে মাছের অবস্থা বারোটা বেজে যায়। এজন্য আমি চালের গুঁড়ি দিয়ে সবসময় মাছ কাটি। আমার ব্লগ যারা দেখেন বা আমার ব্লগ যারা প্রতিনিয়ত আমার কাটাকাটি দেখেন, তারা হয়তো বা খেয়াল করেছেন। তো প্রথমেই হচ্ছে কি, কোরাল মাছগুলো কাটাকাটি করে ফেলতেছি। কোরাল মাছ একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি তাড়াহুড়ো করে কোরাল মাছগুলোকে আমার যারা আছে বাসায় ওদেরকে বলেছি কোরাল মাছের উপরে আঁশগুলো যেন তাড়াতাড়ি ফেলে দেয়, আমি কেটে নিব। তো ওরা সবাই মিলে উপরের যে আঁশগুলো ছিল, সিলভার কাপ বা রুই মাছ, কাতল মাছ আর হচ্ছে কোরাল মাছ, এগুলোর উপরের আঁশটা ফেলে দিচ্ছে। আর হচ্ছে আমি পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবচেয়ে কষ্টদায়ক কাটাকাটি হবে গুলা মাছ, কারণ গুলা মাছ 10 থেকে 12 কেজি, তার মাঝে হচ্ছে গুলা মাছ কাটতে সমস্যা নাই, তিন কাটা মাছ খুব দ্রুত কাটা যায়। তবে এটা পরিষ্কার করতে ঢাকার বাসায় খুবই টাফ, কারণ এটা ছাদ, এই মাছগুলোকে ছাদে নিয়ে যেতে হবে। ছাদে নিয়ে একদম ডলে ডলে পরিষ্কার করে উপরে যে শ্যাওলাটা বা যে প্রলেপটা থাকে আঠালো জাতীয়, ওই প্রলেপটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন না করলে গুঁড়া মাছ খাওয়া যায় না। যতই ভালো করে আপনি বাসায় ধুবেন, কোনো পরিষ্কার হবে না। উপরের প্রলেপটা থাকলে মাছ খেতে ভালো লাগে না, গন্ধ করে। তো কোরাল মাছ আর হচ্ছে লোট্টা মাছ, সিলভার কাপ মাছ, রুই মাছ, সব মাছই আমাদের কাটাকাটি আমি এতক্ষণ আর দেখালাম না। যেভাবে সবার বাসায় নর্মাল কাটাকাটি হয়, ওভাবে কাটাকাটি করে আমরা ধুয়ে ঝাঁপিতে রেখেছিলাম অতিরিক্ত পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন হচ্ছে হলুদ মেখে আমি পিস পিস করে বা গুনে গুনে বা নিজের একটা আইডিয়া করে মাছগুলোকে ফ্রিজে রেখে দিব। আসলে এই কাজগুলো যদি নিজের হাতে নিজে করা হয়, একটু কষ্ট হলেও যদি নিজেরটা নিজে করেন, নিজের কাজকে কখনো ছোট করে দেখা নাই। আমি কোনো কাজকে ছোট করে দেখি না, সেটা যে কাজই হোক আমার ভালো লাগে। আমি কখনো কাজকে অসম্মান করি না। প্রত্যেকটা কাজই নিজের জন্য নিজে। আমি যদি অন্যকে টাকা দিয়ে সেম কাজটা করাতে যাই, সেও একটা মানুষ, সেটা যদি ও যদি পারে বা আমরা পারবো না কেন? আমরাও তো আরও পারার কথা, যেহেতু আমরা রান্নাঘরে থাকি, আমাদের কাজ এগুলো। তো সেক্ষেত্রে আমি সবসময় আমার বাসার কাজগুলো আমি নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখানে হচ্ছে কি, আমি যে লোট্টা মাছগুলো ছিল, ওই লোট্টা মাছগুলো আমি আর কেটে রাখিনি, কারণ লোট্টা মাছ হচ্ছে একদম সংক্ষেপে কাটাকাটির মাছ, এটা তেমন একটা প্যারাদায়ক মাছ না। তো আমি মাছগুলোকে যেহেতু 2 কেজির পরিমাণ, চার ভাগে আমি পলিথিনে করে রেখে দিচ্ছি। আর হচ্ছে বিভিন্ন রকমের যে মাছগুলো কেটে রেখেছিলাম, এগুলোকে হলুদ মেখে রাখছি। হলুদ মেখে রাখলে হয় কি, আপনার মাছগুলো অনেক দিন যাবৎ যদি আপনি ফ্রিজে রাখেন, তারপরে যদি আপনি বের করে রান্না করেন, তারপরও মাছ থেকে কোনো বাজে ফ্রিজের একটা আষ্টে গন্ধ আছে না, বা পুরানো যে গন্ধটা থাকে, সেই গন্ধটা করবে না, ভালো থাকবে এবং একদম ফ্রেশ তাজা মাছের মতো আপনি রান্না করতে পারবেন। বা রান্নার পরও সবাই ভাববে যে এটা নর্মাল, হয়তো রিসেন্টলি তাজা মাছ আপনি রান্না করছেন। তো সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, রান্নাঘরের অবস্থা একটু এলোমেলো হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা বাসার সবাই গোসল করে ফেলেছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে সকালের নাস্তা, যেহেতু সকালে আজকে আর কোনো খাওয়া দাওয়া হয়নি, তো আমি একদম রান্নাঘরে গিয়ে দু রকমের নাস্তা রেডি করলাম। একটা হচ্ছে ঝাল বড়া, ঝাল পাকোড়া যেটা আমরা বলি, আরেকটা হচ্ছে মিষ্টি আইটেম, সেটা হচ্ছে আমার বাসায় যারা আছে তারা কেউ ঝাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, সেই জন্য দুটো রকমের পিঠা বানিয়ে নিলাম। তো প্রথমে যেটা বানিয়েছি সেটা হচ্ছে, বা যে ডোটা তৈরি করেছিলাম সেটা ডোটা হয়েছিল কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর হচ্ছে ময়দার গুঁড়ি আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেটা ছিল ঝাল পাকোড়ার। আর এখন যে পিঠাগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে মিষ্টি বড়া। তো আসলে আমাদের দেশে এগুলোর নাম একটু ভিন্নভাবে বলা হয়, তো আমি আর নামটা শেয়ার করলাম না। আপনারা কি নামে চিনেন এই পিঠাকে, তো আপনারা আপনাদের মতো কমেন্টস বক্সে নামটা দিতে পারেন, তাহলে আমারও নতুনত্ব জানা হলো। তো আমাদের দেশে একদম আঞ্চলিক ভাষায় এই পিঠাটার নাম একটা নর্মাল, আপনারা আমার মুখে শুনলে হাসবেন এই ধরনের একটা নাম। তো আমি আর নামটা শেয়ার করলাম না, আমি বললাম যে এই পিঠাটার নাম মিষ্টি বড়া। তো এখন হচ্ছে এটা হচ্ছে ঝাল পাকোড়ার জন্য যে ডোটা তৈরি করেছিলাম, আর পিঠাগুলো তো হচ্ছে একটু মেরুন কালার হলে নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে কিছু আম কেটে রেখেছি, একটু সেমাই রান্না করেছি, বাসায় লোকজনও আছে, সব কিছু মিলিয়ে রেডি করা। যেহেতু সকালে মাছ নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে বা সব কিছু গোছাতে গোছাতে আমাদের একদম পুরো বাসার অবস্থা এলোমেলো হয়ে গেছিলো। তো শুক্রিয়া, বাসাটা পরিষ্কার করতে পারার পর মাথাটা ঠান্ডা হয়েছে, না এখন ঠিক আছে, এখন বাসার অবস্থা ঠিক আছে। তো এখন হচ্ছে ওই যে সকালে নাস্তাটা করার পর বাসার সবাইকে নাস্তাটা দিয়ে আমি একটু ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেসের ভিডিও। তো আসলে সবাইকে খাবার দাবারের পর বাসার সবাই যখন আবার যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ে, তখন হচ্ছে আমরা যারা বাসায় থাকি তাদের কাজ হচ্ছে বাসাটা ক্লিন রাখা। তো আজকে আর দুপুরে রান্না আমি শেয়ার করলাম না, ব্লগটা এত বড় হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছিল রাজশাহী থেকে আম এনেছিল, অন্য সময় শেয়ার করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।